আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভিয়েনতিয়ান, এশিয়ার সবচেয়ে শান্ত শহর। এখানকার খাবার দাবার, স্ট্রিট লাইফ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। বিশেষ করে লোকাল ফুড কেমন হয়ে থাকে, স্বাদ কেমন, গন্ধ কেমন, এখানকার মানুষের বিহেভিয়ার কেমন, এসব বিষয় নিয়ে আমার ব্লগে প্রচুর পরিমাণে নয়েজ আসবে, বাট চেষ্টা করবো এডিট করে বাকি নয়েজগুলো কেটে দেওয়ার জন্য। এখানে একটা জিনিস আপনি খুবই উপলব্ধি করবেন, বাংলাদেশ অথবা আদার কান্ট্রিতে গেলে বলে না যে ভাই এদিকে আসেন, এটা খান ওইটা খান, বাট না, এখানকার মানুষ খুবই শান্ত, আপনাকে ডাকবে না, বাট খাবারগুলো ওরা খুব ভালোবেসে আদর করে যত্ন সহকারে বানাবে। ভিয়েনতিয়ান নদীর পাশে আছি আমি বর্তমানে। এখানে দেখতেছেন আপনারা সসের, দেন হলো কাঁকড়া, চিংড়ি এবং হলো যে লাইভ, এখানে হলো যে আপনার সামুদ্রিক সি ফুড, যেগুলো হলো যে ওরা রান্না করে খাওয়াবে। বাট একটু গন্ধ যদি আমার নাকে লাগতো, আমি এটা বুঝতেছি না। এখানে দেখেন ওরা ফ্যামিলি নিয়ে আসছে, ফ্যামিলি নিয়ে এসে খাচ্ছে। তারা সন্ধ্যাবেলা কি করে বিয়ার এবং হলো যে আউটসাইডের খাবার খুবই পছন্দ করে, কিন্তু সি ফুড হওয়া সত্ত্বেও আমার নাকে একটুও গন্ধ লাগতেছে না, এটা নিয়ে আমি খুবই অবাক। এবং খাবারকে যে ওরা কত পরিমাণে রঙিন কালারফুল করে তুলছে তা আপনাদেরকে আমি দেখাই। আমরা কি এই ফুডের নাম জিজ্ঞেস করতে পারি? এটার কি ফুড জিজ্ঞেস করেন তো। এই এইটা হলো যে আপনার মুরগির ঠ্যাং, মুরগির পাকে ওরা দেখেন কি কালার, মানে সাদা কালার করে ফেলছে। এটা কিভাবে করছে এটা আল্লাহ মাবুদে জানে। এক, এটা মুরগির পা না, এটা হলো যে পর্ক। হ্যাঁ, তারপর মুরগির পা মিক্স, এটা পর্ক এবং মুরগির পা। এবং এখানে হলো যে আপনার এটা কি, এটা সম্ভবত সামুদ্রিক শৈবাল, শাক এবং সামুদ্রিক শৈবাল এখানে দেখা যাচ্ছে।
শামুক।
এই হলো শামুক, এই হলো কাঁকড়া। এটা কি নারী বুড়ি মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, হ্যাঁ এই হলো যে চাউমিন, এখানে হলো যে ফ্রাইড রাইস, এই যে দেখুন।
কুকুরের কিছু হবে।
বাট এখানে এক ফোঁটা গন্ধ নেই, বিলিভ করবেন কিনা জানি না। ওয়াও, আমরা এখানে তো একটা থাম্বনেলের জন্য একটা ইয়া নিতে পারি, কি বলে না, পিকচার নিতে পারি। না, আমার চেহারা আজকে সুন্দর লাগতেছে না, আমার এখানে শেভ করা দরকার ছিল। রাইট, শেভ করলে হয়তো আমার চেহারাটা দেখতে সুন্দর লাগতো। আমরা একটু সামনে যাই, ওখানে কি দেখাচ্ছেন? আমরা দেখতেছি এখানে সবাই ফ্যামিলি নিয়ে আসছে, কেউ বন্ধু নিয়ে, কেউ বউ বাচ্চা নিয়ে, কেউ বা গার্লফ্রেন্ড নিয়ে। ওহো, এখানকার কিছু লোকাল ফুড, মুরগির পা এদের এত পছন্দ, বাংলাদেশ থেকে মানে এখানে এক্সপোর্ট করা যাবে মনে হচ্ছে। কলিজা, গিলা, ওয়াও, খাবারের ভেরিয়েন্ট। ভিন্ন কিছু দেখতে হলে কিন্তু রুহান ব্লগের সাথেই থাকতে হবে। এত ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। এই হলো এখানকার, দেখেন এখানকার যারা ফুড বিক্রেতা তারা কত সুন্দর, কত ভদ্র। বাংলাদেশে এরকম একটা স্ট্রিট ফুড হলে এখানে মিনিমাম একশো থেকে দেড়শো হলুদ সাংবাদিক এসে লাইন ধরতো আমার মতো ইন্টারভিউ নেওয়ার জন্য।
এবং ভাইরাল হলে একটা প্রবাদ আছে যেটা আমি সবসময় বলি, বাংলাদেশে যদি গোয়া ভাইরাল হয় তাও খাওয়ার জন্য সিরিয়াল ধরে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে ফেলে। যেমন কিছুদিন আগে আগারগাঁওয়ের কেক, মিজানের গরুর মাংস, যেটা যেভাবে হাইপ তৈরি করে পুরা পচাই দিছে। বাট ওদের খাবারে তেল একটু কমই দেখা যাচ্ছে এবং হলো যে ওরা শাক সবজি এবং হলো যে সামুদ্রিক শৈবালের দিকে প্রচুর যোগ, সি ফুড ওরা প্রচুর খায়, যেটার ফলস্বরূপ তাদের চেহারা কিন্তু আলাদা গ্লো করতেছে দেখা যাচ্ছে। ওকে, আমরা সামনে যাই। ডিম, এই একটা খাবার আমার পছন্দ, বাট আমারও তো কিছু লোকাল ফুড ট্রাই করা দরকার ছিল, বাট এগুলো করবো কিভাবে? এই খাবার দেখে তো আমার মুখে নিতে মনে যাচ্ছে না। তবে এখানকার কমিউনিটি গুলা, মানে দেখেন ফ্যামিলি, সবাই ফ্যামিলি নিয়ে আসছে।
হ্যাঁ।
মানে এই জিনিসটা কিন্তু সবচেয়ে মজার দিক, যে ফ্যামিলি নিয়ে আসছে, আইসা সবাই খাওয়া দাওয়া করতেছে, এনজয় করতেছে। আমরা কি কিছু লোকাল ফুড তো ট্রাই করতে পারি, না হলে তো বেশি দেখা যায়। তো এই জিনিসটা কি সাদা? আর এটা মুরগির ঠ্যাং, ট্রাই করবেন নাকি? হ্যাঁ,
কড়াইতে ইয়া করে।
জিনিসগুলা কি কালারফুল গুলা?
হ্যাঁ, মাংস লাল
কিছু তো ট্রাই করা দরকার, আমার সাহসে দিচ্ছে না এখান থেকে কি ফুডটা খাবো। প্লিজ বন্ধুরা, খাবারের পরশা সাজিয়ে বসছে ওরা, যেটা দেখে কিন্তু আসলে খুব ভালো লাগতেছে। সবাই যে যার ফ্যামিলি নিয়ে আসছে, আমরা এখানে ওদেরকে ডিস্টার্ব না করি, ক্যামেরাটা নিয়ে আমরা একটু ওইদিকে মুভ করে আপনাদেরকে এখানকার রাতের জীবনযাপন, ওদের সারাদিন কাজকর্ম শেষে বউ, বান্ধবী, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ডকে নিয়ে সবাই আসছে নদীর পাড়ে এসে তারা এখানকার ফুড খেয়ে এনজয় করতেছে তাদের জীবনযাপন। এবং যতটুকু আমি জানি যে তারা হলো যে বিয়ারের টাকা ইনকাম করতে পারলেই নাকি তাদের কাজকর্ম ফেলায় তারা চলে আসে, এতটুকু ক্রেজি তারা হলো যে নাইট লাইফ এনজয় করার ক্ষেত্রে। এখানকার যে দোকানের ব্যবসায়ীরা প্রায় অধিকাংশ মহিলা, আমি ছেলে কোনো দোকানে দেখি নাই, হাতে গোনা একটা দশ জনের ভিতরে আমি একটা পাইছি। এবং আমার পাশে প্রচুর নয়েজ হচ্ছে, because হলো যে এখানকার ওই হ্যাঁ, এখান তো কার রেসিং চলতেছে। আমরা চলে আসছি আর একটা স্ট্রিট দেখার জন্য, বিশেষ করে লোকাল ফুডের। এটা কি?
এটা মুরগি, ওটা হাঁস, হাঁস।
ও না, ওটা হাঁস মনে হয়।
কত অদ্ভুত খাবার না? কিন্তু একটা জিনিস, বাংলাদেশের কক্সবাজারে এরকম সি ফুড হইলে মারাত্মক লেভেলের গন্ধ আসে, মানে একটা, বাট এখানে এক ছিটে ফুটাও নাই, একবারে পরিষ্কার।
হুম হুম। একদম পরিষ্কার, হ্যাঁ।
এবং তারা তেল প্রচুর মানে কম ইউজ করে, আমি দেখলাম গ্রিলটা বেশি পছন্দ করে তারা।
তেল খাই।
হ্যাঁ, তেল একবার খায় না।
আর সবজি থাকবেই।
আশি পার্সেন্ট লোক কিন্তু ফিট এখানে, বাকি বিশ পার্সেন্ট একটু মোটা দেখা যায়।
আর ভাত খায় না তো, রাইস অফ, খুবই অফ।
হ্যাঁ, এবং এখানকার কালচার দেখতেছি আমি এক ইউরোপিয়ানের সাথে পাঁচ ছয়টা মেয়ে, এগুলোকে ওরা এখানে থাইল্যান্ডের মতো সেম সিস্টেম করে মনে হয়।
হ্যাঁ।
ওকে, আমরা স্কিপ করি এই জিনিসগুলা। এই হলো সি ফুড, চিংড়ি এবং সামুদ্রিক মাছ ওরা গ্রিল করে রাখছে। আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে, ওরা এগারোটার ভিতর সব গুটাই ফেলবে।
হুম হুম।
মানে এটা একটা জিমাইন্না জিমাইন্না ব্যাপার না দেখা গেল।
হুম। হ্যাঁ, একবারে আপনি এগারোটার পরে একদম সব।
হ্যাঁ, বিভিন্ন বার রেস্টুরেন্ট দেখা যাচ্ছে আশেপাশে সাজিয়ে পরশা বসিয়ে আছে তারা, নদীর পার। ওয়াও! আর এখানে আমরা মিউজিক দেখতেছি।
সে নদী পারে।
এটা কি বুট না?
হ্যাঁ।
আমরা একটু দেখি নিচে বুট। ওয়াও, কি সুন্দর রেস্টুরেন্ট, বোর্ডের ভিতর সাজায় রাখছে। এটা হলো যে ইয়াতেও আছে, ওই কি বলে না, এই মালদ্বীপ, মালদ্বীপেও কিন্তু সেম।
হ্যাঁ, মালদ্বীপে দেখা যায়।
এগুলো কি জুস নাকি?
<laughs> কি হাবি ভাই।
ওরা ওদের ভেরিয়েন্ট আছে খাবার দাবারের, নানান ধরনের ফুড ওরা ট্রাই করে। তবে এখানে দেখছি আমি যে প্রত্যেকটা ফ্রেন্ড, মানে ওদের একটা গ্রুপ আছে, বেসিক্যালি ফ্রেন্ডদের গ্রুপ, পাঁচ ছয় জন থাকে, চারজন ছেলে তিনজন মেয়ে, এই টাইপের এক একটা গ্রুপ দেখা যায়। স্কুল পড়ুয়া লোকজন। লবণ নাকি এটা লবণ দিয়ে মনে বাঁচতেছে না, তেল একবার ইউজ করে না। ও
কে কে
হ্যাঁ, <laughs> দেখে বোঝা যাচ্ছে।
কে কে।
No, beautiful beautiful. বাইরে আমি এগুলো থেকে তিন হাত দূরে থাকি। এ তো দেখা যাইতেছে আমারে মেনুপুলেট করতেছে, she beautiful, মানে কি বুঝাইতে চাস তুই? <laughs> না বলাতে রাইগা গেল, ঘটনা কি? হাই হাই, কাম তো সারছে দেখা যায়। থাইল্যান্ডের কালচার এখানে গ্রাস করতেছে ওদেরকে। ও হু, লবস্টার।
সামুদ্রিক ফুডের ভিতরে আমার কাছে এটাই ভালো লাগে সবচেয়ে বেশি। এখানে তেলাপিয়াও আছে এবং সবজি, শাক, বড় বড় চিংড়ি, গলদা মাছ কিভাবে পুড়তেছে।
কিরে ফ্যামিলি।
হ্যাঁ, স্যালমন ফিশ, রকলিন। ওরা মুরগির কলিজা, আতুরি এগুলো খুব পছন্দ করে না? তারপর ঠ্যাং, ওদের এই জিনিসগুলো দেখতেছি। বাট বাচ্চারাও কাজ করে এখানে। ও মাই গড, ছোট বাচ্চাদের দেখলে আমার খুব মায়া লাগে। তবে এই নদীর পাড়ে এখানকার রাতের জীবনযাপন আমার কাছে কিন্তু হেভি লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে জানি না, কমেন্ট করে জানাবেন। ভিন্ন কিছু দেখাচ্ছি, দেখেন সচরাচর যেগুলো দেখেন এর বাহিরে গিয়ে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য এখানকার লোকাল সংস্কৃতি, খাবার দাবার, লোকাল মানুষের জীবনযাপন, তারা কিভাবে তাদের লাইফস্টাইল লিড করে, এই জিনিসগুলো যেতেছি প্রেজেন্ট করার জন্য। I hope আপনাদের ভিন্ন কিছু দেখতে অবশ্যই ভালো লাগে, না হলে তো আর আমরা নয় লাখ পরিবারের সদস্য হতে পারতাম না। ইনশাল্লাহ সুন আমরা ওয়ান মিলিয়ন টাচ করব, হয়তো সেটা আর বেশি দূরে নয়। এখানে দেখা যায় আফ্রিকান লোক আইসা ব্যবসা বাণিজ্য দিতেছে না, এটা আফ্রিকার স্টোর মনে হয়। ইয়েস, এইটা হলো চাইনিজ। চাইনিজরা লাইভ কিচেন বেশি পছন্দ করে। ওয়াও, গ্রুপ নিয়ে লাওস ভ্রমণ করা সবচেয়ে মজার এবং আনন্দের হবে যদি আপনারা গ্রুপ নিয়ে আসেন। চার পাঁচটা ফ্রেন্ডের গ্রুপ নিয়ে চলে আসবেন, এসে এই সুন্দর নাইট লাইফ আপনারা এনজয় করতে পারেন।
হুম। এখান থেকে আরো কাছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই তো থাইল্যান্ড। এখানকার কত সুন্দরী সুন্দরী মেয়েরা কাজ করতেছে না, কোনো ভাব নাই, কোনো কিছু নাই। বাংলাদেশে একটা সুন্দর মেয়ে যদি দোকান টোকান দেয় না, মানুষজনে হুমড়ি খেয়ে পড়ে, কার আগে কে যাবে, কে কি করবে না করবে, এই একটা অবস্থা।
বাট এখানে কারো কোনো মাথা ব্যথাই নেই, যেই দোকান দিছে যেমনই হোক, খাবার ভালো, আইটেম ভালো, সে ওখানে যাবে। আমরা কিন্তু বাংলাদেশিরা প্রায় সময় দেখি কালারকে বেশি প্রাধান্য দিই। আচ্ছা, আমরা যেতে যেতে আমাদের ব্লগের শেষের দিকে চলে আসছি, কেমন লাগলো জানাবেন কিন্তু। আগামীকালকের ভিন্ন দেশের ব্লগ দেখার অনুরোধ রইল। দেখতে দেখুন রুহান ভ্লগ এবং আমার সাথে বিভিন্ন প্ল্যাটফর্মে যুক্ত হয়ে যান। এবং আপনারা চাইলে কিন্তু আহ, আমাদের নিউ ব্র্যান্ড র্যাপস বিডিতে গিয়ে শপিং করে আসতে পারেন। বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমরা কিছু এক্সক্লুসিভ কালেকশন গ্যাদার করে আমি আমার শোরুমে সেল করে থাকি। এবং এটার যদি লোকেশন বলি, সেটা হলো যে আপনার ভৈরব বাজার নদী বাংলা সেন্টার পয়েন্ট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর শপে অবস্থিত। সবাইকে আসার অনুরোধ রইল, আসবেন, দেখা হবে, আড্ডা হবে এবং বিশ্বের নানান প্রান্তের বিভিন্ন ধরনের পোশাক আশাক আশা করি আপনাদের ভালো লাগবে। কিনেন বা না কিনেন, এসে দেখে যাবেন। প্রমোশন করে নিলাম নিজের ব্র্যান্ডের আর কি। যাই হোক, আজকের মতো আমি রোহান বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।